নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। যখন সমস্ত বাঙালি দুর্গাপুজোর আবেগ নিয়ে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে লক্ষ্মী পুজো নিয়ে সেজে উঠেছে কৃষ্ণচন্দ্রপুর সদিয়ালের মানুষ। তো এখানে লক্ষ্মী পুজো নিয়ে প্রচুর তোড়জোড়। এখানে লক্ষ্মী পুজোটা খুব বড় করে হয়। তো লক্ষ্মী পুজোতে এখানে কেমন কি হয়েছে আপনাদেরকে দেখাবো, আশা করি ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।